আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনার সাথে খুবই মজাদার একটা পিঠা রেসিপি শেয়ার করব। আমার আজকের রেসিপি চুষি পিঠা। কোনো প্রকার চালের গুঁড়া আর দুধে ভেজানোর ঝামেলা ছাড়াই আজকের এই চুষি পিঠাটা আমি তৈরি করে দেখাবো। এটা এতটাই নরম এবং তুলতুলে যে মুখে দিলে মিলিয়ে যাবে। এটা দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু বেশ মজাদার হয়ে থাকে। আপনারা বাসায় একবার হলেও এই পিঠাটা তৈরি করে দেখতে পারেন, ভিন্ন রকম স্বাদ পাবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। পিঠা তৈরির জন্য চুলা একটা কড়াই বসিয়ে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ ঘরে তৈরি চালের সুজি। তো আপনারা এখানে বাজার থেকে কেনা সুজিটা নিতে পারেন, আমি ঘরে তৈরি সুজিটা নিয়েছি। তো লো আছে সুজিটাকে 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত সুজি থেকে কাঁচা গন্ধটা চলে যায়। তো সুজিটা ভাজা হয়ে গেছে, এরপর যে দিয়ে দেব দুধ। আমি 1 কাপ পরিমাণ কুসুম গরম পানিতে 10 টাকার এক প্যাকেট গুঁড়া দুধ গুলিয়ে এখানে দিয়ে দিলাম। আপনি এখানে লিকুইড গরুর দুধটাও নিতে পারেন। গরুর দুধ ব্যবহার করলে দুধটাকে অবশ্যই আগে থেকে জাল করে তারপর এখানে ব্যবহার করবেন। তো এখন লো আঁচে নেড়ে চেড়ে সুজিটাকে একটা ডো তৈরি করে নেব। একটা হাতা দিয়ে এরকম করে গুলিয়ে দিচ্ছি। বেশি আঁচে রান্না করা যাবে না, তাহলে কিন্তু সুজিটা সেদ্ধ হবে না, কিন্তু দুধটা টেনে যাবে। তো কিছুক্ষণ জাল করলেই এরকম দেখতে পাবেন ঘন হয়ে গেছে। আর বেশি আঁচে জাল করলে নিচে থেকে পোড়া লাগার একটা ভয় থাকে। তো যখন এটা ঘন হয়ে গেছে, ঘন ঘন নেড়ে চেড়ে দিচ্ছি। যখন কড়াই থেকে ছেড়ে যাবে তখন এটা চুলা থেকে নামিয়ে নেব। দেখুন এটা হয়ে গেছে। একটা বাটিতে আমি তুলে নিয়েছি। গরম অবস্থায় এটাকে মাখাতে যাবেন না, কারণ গরম অবস্থায় এটা অনেকটা নরম থাকবে। কিছুটা ঠান্ডা হলে এটাকে মেখে নেব, তবে অতিরিক্ত ঠান্ডা করা যাবে না, সামান্য হালকা গরম থাকা অবস্থায় মেখে নিতে হবে। তো এ পর্যায়ে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, আর দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ সয়াবিন তেল। আপনার এখানে তেলের পরিবর্তে 1 চা চামচ ঘিউ নিতে পারেন। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মথে নেব। একটা সফট do তৈরি করে নিতে হবে। তো ভিউয়ার্স, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। তো দেখুন আমার ডোটা রেডি হয়ে গেছে। এখন পিঠাগুলো তৈরি করে নেব। তো পিঠা তৈরির জন্য হাতে সামান্য সয়াবিন তেল মাখিয়ে নিয়েছি। এখন সামান্য একটু ডো নিয়ে প্রথমে গোল করে নিলাম, তারপর এরকম হাত দিয়ে চেপে চেপে চুষি পিঠা শেপ করে নেব। আপনারা সামান্য একটু চেকন বা একটু মোটা করে এগুলো তৈরি করে নিতে পারেন ইচ্ছা মতো। তো আমি একটা একটা করে এগুলো তৈরি করে নেব। এগুলো তৈরি করতে খুব বেশি সময় লাগবে না।
তো সবগুলো পিঠা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এগুলোকে তৈরি করে খুব বেশি সময় রাখতে যাবেন না, তৈরি করার পরপরই ভেজে নিতে হবে। তো এই পিঠাগুলোকে নিয়ে এখন ভাজতে চলে যাব। চুলায় বেশ কিছুটা সয়াবিন তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটাকে অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে এবং মিডিয়াম হাই হিটে পিঠাগুলোকে 1.5 থেকে 2 মিনিট মতো ভেজে নেব। একটা পিঠা দিয়ে দেখলাম যে তেলটা গরম হয়েছে কি না। এখন অল্প অল্প করে পিঠাগুলো ভেজে নেব। তো অফ ক্যামেরায় এই কড়াইটাকে আমি একটু দুলিয়ে দিয়েছি। পিঠাগুলো অনেকটা নরম রয়েছে, লালচে করে ভাজা যাবে না, সাদা থাকা অবস্থায় তুলে নিতে হবে। বেশি ভাজলে পিঠাগুলো শক্ত হয়ে যাবে। তো ভাজা হয়ে গেছে, এরকম করে সবগুলো পিঠা আমি ভেজে তুলে নিয়েছি। এখন চিনি শিরাটা তৈরি করে নেব। শিরা তৈরির জন্য হাফ কাপ চিনি, সাথে হাফ কাপ পানি দিয়েছি, সাথে একটা এলাচের মুখ ফাটিয়ে দিয়েছি। হাফ কাপ সুজির জন্য হাফ কাপ চিনি দিতে হবে। তো চিনিটা গলে একটা বলক আসলে পিঠাগুলো দিয়ে দেব। এই পিঠার ক্ষেত্রে পাতলা শিরাটা লাগবে, শিরা কোনো অবস্থায় ঘন হওয়া যাবে না। শিরা ঘন হলে পিঠাগুলো শক্ত হয়ে যাবে। পিঠাটা দেওয়ার পর দুইটা বলক দিয়ে এটাকে আমি চুলা থেকে নামিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব পিঠাটা সম্পূর্ণ ঠান্ডা হওয়া পর্যন্ত। এই অবস্থায় পিঠাগুলো একটা নরম আছে। তো আমার এটা হয়ে গেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো পিঠাটা সম্পূর্ণ ঠান্ডা হওয়া পর্যন্ত। তো ফিরে আসলাম পিঠাটা সম্পূর্ণ ঠান্ডা হওয়া পর্যন্ত। দেখুন পিঠার মধ্যে যে রসটা ছিল সম্পূর্ণ রসটা পিঠা টেনে নিয়েছে, এটা একদম নরম তুলতুলে হয়ে গেছে। এটাকে অন্য একটি বাটিতে সার্ভ করে নেব। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল খুব সহজে চুষি পিঠা। এই পিঠাটা কিন্তু রসে একদম টইটম্বুর হয়ে আছে। তো এই পিঠাটা কতটা নরম হয়েছে আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন হাত দিয়ে চাপ দিলে একদম গলে যাচ্ছে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।